আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই ঠান্ডায় আপনারা কেমন আছেন বন্ধুরা? আমাদের এখানে ভীষণ ঠান্ডা। ঠান্ডা হোক আর বৃষ্টিই হোক, কাজ তো করতেই হবে। আর এই সকাল সকাল সমস্ত কাজ সেরে দেখুন পাখিদেরকেও একটু খেতে দিচ্ছি। এই ব্যস্ততার মধ্যেও এই কাজগুলো করতে ভীষণ ভালো লাগে। এই গাছে জল দেওয়া, একটি পেয়ারা খেয়ে খেয়ে গেছিলো পাখিতে দেখিয়েছিলাম, দেখুন আরও একটি রয়েছে, এটাও কোনো সময় ঠিক খেয়ে পালিয়ে যাবে। এখনও অনেক ফল আছে। তো চলুন গাছে একটা নতুন কড়ি এসেছে। এই ফুলটা সিজনে একবারই হয়। গাছ ফুল সবই দেখালাম, এবার নিচে চলে আসলাম মেয়েকে খাওয়াতে। এই ঠান্ডার মধ্যে মেয়ের জ্বর হয়েছে, ও পড়ছে, ওর পরীক্ষা দেয়। আমি বললাম আমি তোকে খাইয়ে দিই, তুই পড়। তাই মেয়েকে একটু খাইয়ে দিচ্ছি বেগুন ভর্তা দিয়ে পরোটা। এই বেগুন ভর্তার রেসিপিটা আমার চ্যানেলে পেয়ে যাবে। ওকে খাইয়ে দেওয়ার পর আমি নিজে কম্বল চাপা দিয়ে একটু মুড়ি খাচ্ছি, সাথে একটু টিভি দেখছি। এই ঠান্ডার মধ্যে একটু মুড়ি চানাচুর আর লিকার চা দারুণ লাগে খেতে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি পরের ভিডিওতে। টাটা।